সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই ভাই কৃষি টিভির নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের যে গরুগুলো আছে, সব গরুগুলো আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে। প্রায় আরও 3-4 দিন আগে আমাদের গরুগুলো বিক্রি হয়ে গেছে। আসলে কোন গরু কত টাকা বিক্রি করছে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আমাদের যে গরুগুলো দেখতে পাচ্ছেন, আসলে কুরবানি গরুগুলো পাললে সবচেয়ে কুরবানির সময় গরু বিক্রি করতে অনেক সমস্যা পড়তে হয়। আর আমি যেহেতু বড় গরু পালি, বড় গরু বিক্রি করতে আরও বড় সমস্যা। যাই হোক, আলহামদুলিল্লাহ কম বেশ করে গরুগুলো বিক্রি করে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফার্মে সবচেয়ে যে বড় গরুটা, এটা বলদ গরুটা, অনেক সুন্দর একটি গরু। এই গরুটা বিক্রি করলাম প্রায় 3,15,000 টাকার মতো, 15,000 টাকা বিক্রি করলাম এই গরুটা। আর এই যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটি গরু, এটা বিক্রি করলাম 2,10,000 টাকা। এই দুটোটা গরু বেজোড়া নিচে, তিনটা গরু নিচে সর্বমোট বেজোড়া। আমি আপনাদেরকে সব গরুগুলো গরু দেখাতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে আরেকটি গরু, এই গরুটা বিক্রি করলাম 1,90,000 টাকা। এই গরুটার নিচে বেজোড়া, অনেক সুন্দর একটি গরু, অনেক লম্বা একটি গরু, সিন্ধি গরু এটা। এই গরুটা এটা বেজোড়ের নিচে, এটা 1,90,000 টাকা বিক্রি করলাম। আর এই যে সুন্দর একটি গরু, এটা আমাদের কুরবানির গরু দেখতে পাচ্ছেন, এটা আমাদের খামারের গাভীর বাচ্চা, অনেক সুন্দর একটি গরু। আর এটা বাছুর গাভীর গরু। আর এটাও আমাদের খামারের বাচ্চা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। এই গরুটাও বিক্রি করলাম 2,25,000 টাকা। এই গরুটা বিক্রি করলাম, এটা আমাদের গাভীর ঘরের বাচ্চা, এটা বিক্রি করলাম 2,25,000 টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, মানে দেখার মতো একটি গরু দেখতে পাচ্ছেন। অনেক মানে অনেক তাজা হয়েছে, মোটা তাজা হয়েছে এই গরুটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই যে একটা আমার 15, 15.5 মাস বয়স হয়েছে এই গরুটা বর্তমানে। এটা এবার বিক্রি করবো না আল্লাহর রহমতে। এটা উচ্চতা এখনই আমার সমানে সমানে উচ্চতা, প্রায় 5 ফুটের উপরে আছে এটার উচ্চতা। এটা মাত্র বয়স হচ্ছে 15 মাস, 15.5 মাসের মতো এটা বয়স। এটা আগামী বছরের জন্য আমি প্রস্তুত করবো এই গরুটাকে। এটা আগামী বছর অনেক বড় একটি গরু হবে, তাই এটাকে বিক্রি করতে হয়। এটা হাত পা দেখেন অনেক মোটা, দেখতে পাচ্ছেন পাগুলি অনেক মোটা, মানে এটা যতটুকু মোটা হয়, মোটা তাজা হয়, এটা মানে এই যে পাগুলাতে শক্তি ধারণ করে রাখতে পারবে, পাগুলো অনেক মোটা, তাই গরুটা রেখে দিলাম। অনেক সময় বড় গরুগুলার পা যদি মোটা না হয় তখন কিন্তু রিস্ক বড় বড় করা। এটা পাগুলো অনেক মোটা মোটা, আর হাড়গুলো, পাওয়ার হাড়গুলো অনেক মোটা, তাই এটা আমরা এবার বিক্রি করি না, এটা আগামী বছরের জন্য রেখে দিলাম। অনেক উচ্চতা, প্রায় 5 ফুটের উপরে এটা উচ্চতাটা। যাই হোক, সবাই দোয়া করবেন, আমরা গরুগুলা বিক্রি করে ফেলছি। আসলে আরও 3-4 দিন আগে বিক্রি করে ফেলছি। আসলে বাজারে নেওয়াটা অনেক কষ্ট বড় গরু। আমাদের এলাকায় বড় গরু একমাত্র আমি বিক্রি করছি। আসলে যারাই পালছে, কত বড় গরু পালছে না, তারপরে মিডিয়াম যারা আছে তারা সবাই বাজারে নেবে, কিন্তু আমি আলহামদুলিল্লাহ গরুগুলা বিক্রি করে ফেললাম। সবাই দোয়া করবেন। আসলে একটু কম বেশি দিয়ে দিছি, এত একটা মানে এত একটা বেশি দাম চাই না, আর এত একটা বেশি দামের আশা করি না, এর জন্য গরুগুলো বিক্রি করে দিতে পারছি। কিন্তু বেশি দামের আশা করতাম, শক্ত হয়ে বসে থাকতাম, কিন্তু গরুগুলা বিক্রি করতে পারতাম না। দেখ, সবাই দোয়া করবেন। আর কোন গরু কত কিনা, কত টাকা লাভ হয়েছে একটা গরু, আমি আপনাদেরকে অন্য ভিডিওতে বলার চেষ্টা করবো। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।